আসসালামু আলাইকুম। সাহিদা village cooking সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে আমি লাবড়া রান্না করব। এটা আমাদের গ্রামে খুবই ভালো এবং সবাই খুবই খুশি মনে খায়, অনেক পছন্দ করে। আমি সেভাবেই রান্নাটা করব। তার জন্য নিয়েছি আমি ফুলকপি, সিম, নিয়েছি মূলা আর ঝিঙা। তো সব কিছু একসঙ্গে কেটে নিয়েছি, সুন্দর করে কেটে ধুয়ে রেখেছি। আর এদিকে একটা কড়াই দিয়ে দিয়েছি চুলায়, দিয়ে দিব পানি। ভিডিও করার সময় একটু উলটপালট হয়ে গেছে, এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আমি নতুন তো, তাই ভালো করে ভিডিওটা সুন্দর করে ক্যামেরা করতে পারি। এখানে লবণ ও হলুদ দিয়ে দিয়েছি। এখন বলক চলে আসছে। আর এখন আমি দিয়ে দিব ধুয়ে রাখা সবজিগুলো। চারিদিকে নেড়ে চেড়ে ঢেকে দিয়েছি। কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। কালারটা দেখেন কত সুন্দর আসছে, একদমই সবুজ আছে, কিন্তু সিদ্ধও হয়ে গেছে। আমি সবগুলো সবজি উঠিয়ে নিচ্ছি। অল্প পানি আছে, এই পানিটার সাথে আমি বাগারে দেব। যেহেতু পানিটা ফেলে দিলে পুষ্টিটা চলে যাবে, তার জন্য। আর এদিকে আমি গুঁড়া দুধ গুলিয়ে নিচ্ছি। গুঁড়া দুধটা দিলে বেশি ভালো লাগে খেতে। কড়াই দিয়ে দিলাম ধুয়ে, ওই কড়াইটার মধ্যে দিয়ে দিয়েছি তেল। তেলটা গরম হয়ে আসলে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখানে পেঁয়াজ আর রসুন একসঙ্গে কুচো করে নিয়েছি আমি। পেঁয়াজ রসুন গরম হয়ে আসলে দিয়ে দিব কিছু জিরা। জিরা আর পেঁয়াজটা একসঙ্গে ভাজা ভাজা হয়ে গেলে আমি এখানে রেখেছি আদা, রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ একসঙ্গে বেটে নিয়েছি। তো সব কিছু একসঙ্গে ভালো করে নেড়েচেড়ে দিয়ে দিয়েছি দুইটা শুকনো মরিচ ভেঙে, এতে সুন্দর একটা ফ্লেভার আসবে। দিচ্ছি আমি এখানে সে গুলিয়ে রাখা দুধটা। দুধটা দিয়ে চারিদিকে নেড়েচেড়ে দিয়ে দিলাম একটু পানি। পানিটা বলক চলে এসেছে। এখন দিয়ে দেবো ভাপিয়ে রাখা আমার ফুলকপি সবজি আর কি, যত সবজি আছে সব কিছু একসঙ্গে দিয়ে নেড়েচেড়ে আমি এখন দিয়ে দিলাম টমেটো। টমেটোটা দিয়ে এখন আমার একটু লবণ কম হয়েছে, তাই আমি আবার একটু লবণ দিয়ে দিয়েছি। রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব জিরা গুঁড়া, আর সব শেষে আমি দিয়ে দিলাম ধনে পাতা কুচি। এখন আমার রান্নাটা যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।